জাল সার্টিফিকেট কাণ্ডে এবার শিলিগুড়ি থেকে গ্রেফতার করা হলো মোট আটজনকে। এর মধ্যে দেবীডাঙ্গায় প্রথমে দুজনকে গ্রেফতার করা হয় এবং তাদেরকে জেরা করে বাকি তিনজনের খোঁজ মেলে। এছাড়া মাটিগাড়া, গজলডোবা থেকে জাল সার্টিফিকেট সহ গ্রেফতার করা হয় এদের। খড়িবাড়ি হাসপাতালে জাল সার্টিফিকেট কাণ্ডে এক মহিলাকেও গ্রেফতার করা হয়েছে। এবার কৃষ্ণনগরের ছবি আপনাদের দেখাবো, যেখানে বিজেপির মিছিল শুরু হয়েছে। সুকান্ত মজুমদারের নেতৃত্বে সেই মিছিলে হাঁটছেন বিজেপির কর্মী সমর্থকেরা। পুলিশি হেনস্থার অভিযোগে আজ এই মিছিল করছে বিজেপি। সুকান্ত মজুমদারের নেতৃত্বে সেই মিছিল ইতিমধ্যেই শুরু হয়েছে। কৃষ্ণনগরের সেই ছবি আপনাদের দেখাবো, যেখানে পুলিশি হেনস্থার অভিযোগে আজকে সুকান্ত মজুমদারের নেতৃত্বে মিছিল। সরাসরি রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে প্রতিনিধি অর্ণব মুখোপাধ্যায়। অর্ণব,
দেখো, এই মুহূর্তে আমরা রয়েছি কৃষ্ণনগরে। তুমি দেখতে পাবে যে কৃষ্ণনগরে মিছিল করছেন সুকান্ত মজুমদার এবং এটা হচ্ছে প্রতিবাদ মিছিল। যে প্রতিবাদ মিছিল হচ্ছে ভারতীয় জনতা পার্টি নদিয়া জেলা উত্তর, তাদের পক্ষ থেকে এই মিছিল হচ্ছে এবং সেখানে অন্যান্য বিধায়ক, তার সঙ্গে এখানকার যারা নেতারা তারা সবাই রয়েছেন। এবং এই যে মিছিল, সেই মিছিলটা করা হচ্ছে মূলত এইখানে যে ঘটনা ঘটেছিল জগদ্ধাত্রী পুজো, সেই বিষয়কে সামনে রেখে, যেটা অভিযোগ যে পুলিশের লাঠিচার্জের বিরুদ্ধেই তাদের এই মিছিল। এবং সুকান্ত মজুমদার এখানে রয়েছেন। সুকান্ত মজুমদার তিনি মিছিলে অংশ করছেন। সুকান্ত দা, কি বলবেন আজকের কিসের প্রতিবাদে এই মিছিল?
দেখুন, আপনারা জানেন যে জগদ্ধাত্রী পুজোর ভাসানকে কেন্দ্র করে এখানকার আইসি, কোতোয়ালি থানার আইসি এবং তার কিছু অফিসার, তারা যেভাবে কৃষ্ণনগরবাসীদের উপরে আক্রমণ করে, মহিলাদেরকে অকথ্য ভাষায় যেভাবে গালিগালাজ করে, মহিলাদের শ্লীলতাহানি করে করার চেষ্টা করে, তার বিরুদ্ধে আজকে আমাদের এই প্রতিবাদ মিছিল। প্রত্যেক জায়গাতে এইভাবে ভাসানের সময় সেদিন অসভ্যতা করা হয়েছে। আমরা তদন্ত চাইছি এর। আমাদের যথেষ্ট সন্দেহ, সেদিন আইসি, কোতোয়ালি থানার আইসি মদ্যপ অবস্থায় ছিল, যেভাবে তিনি এবং তার অফিসাররা মহিলাদের সাথে আচরণ করেছে, এই আচরণ বাংলার মানুষ মেনে নেবে না, কৃষ্ণনগরের মানুষ মেনে নেবে না।
অবশ্যই শুনতে পারলে যে পুলিশি যে আচরণ, তার প্রতিবাদে আজকে বিজেপির মিছিল এবং সেই মিছিল ইতিমধ্যেই শুরু হয়েছে। কৃষ্ণনগরের আমরা রয়েছে আমিন বাজার এবং সেখান থেকে থানা পর্যন্ত এই মিছিল এবং সেই মিছিলেই কিন্তু সুকান্ত মজুমদার সহ অন্যান্য যারা নেতৃত্ব রয়েছেন তারা এগিয়ে যাচ্ছেন।
ধন্যবাদ অর্ণব।